একদম কম বাজেটের মধ্যে সেরা গাড়ি দিব আজকে ইনশাল্লাহ। 1500 সিসির মধ্যে পাবেন, তাও আবার অল অপশন অটো। বাংলাদেশের জাতীয় গাড়ি x corolla কিন্তু এই লাইভে বা এই ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তার বাইরে কিন্তু আপনার জন্য আছে 16-র মডেলের premio, মার্কেট প্রাইস থেকে 3 থেকে 4 লাখ টাকা কমে আজকে দিব ভেহিকেল বাজার থেকে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ তারিকুল ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তারিকুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আজকে আমরা চলে আসছি পার্ট 2 থেকে ভেহিকেল বাজারে। পার্ট 1-এ কিন্তু আমরা এই পাশের গাড়িগুলো দেখাইছি, যে গাড়িগুলো নিয়ে ইন ডিটেলস আলোচনা করা হয়েছে, যেখানে ওল্ড শেপের x corolla ছিল, হাইয়েস্ট ছিল দুই দুইটা, একদম কম প্রাইসের মধ্যে ছিল allion, মানে একদম ন্যূনতম ডাউন পেমেন্টে কেনার সুযোগ ছিল। ক্যাশ টাকায় allion A15 একটা ছিল, এই পাশে একটা ছিল, ফিল্ডার ছিল, এই পাশে আরও একটা allion ছিল, পাশাপাশি কিন্তু আবার 100 ওয়াগন সিরিজের গাড়িও ছিল। সো এই ভিডিওটা শেষ করার পরে আমরা এখন পার্ট 2-তে দেখাবো 16-র মডেলের premio, যেটা এত কমে আসলে যে সম্ভব, এই ভিডিওটা আপনাদের সামনে না তুলে ধরতে পারলে আমি জানতাম না। সালামিন ভাই, মডেলটা এবং রেজিস্ট্রেশনটা যদি আমাদের সাথে শেয়ার করেন।
এটা হচ্ছে 2016-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
জি
চাইলে আপনি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 29,10,000 টাকা।
দেখেন, 32-33 লাখ টাকা কিন্তু এইসব গাড়ির দাম অ্যাভেলেবেল। এখানে এই গাড়িটার দাম এরকমই ছিল, বাট আপনাদের জন্য একেবারে ন্যূনতম একটা প্রাইস করে দেওয়া হয়েছে, যাতে একদম না হলেই না এরকম একটা লাভে আসলে গাড়িটা আপনাদের দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
নিতে পারেন। অরিজিনাল তেলের গাড়ি, মালিকানা বাধ্যতামূলক করে নিতে হবে,
সেটা হচ্ছে 16-র গাড়ি, অরিজিনাল তেলে আছে এখনো পর্যন্ত, সিএনজি এলপিজি কনভার্সন হয় নাই। কালারটাও কিন্তু 100% অরিজিনাল পাচ্ছেন, সেন্সর সহ আছে ইনশাল্লাহ, 42 সিরিয়াল। প্রত্যেকটা লাইট, আপনি ব্রেক লাইট বলেন, হেডলাইট বলেন, ইভেন প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, না 10% না 90%, 100% অরিজিনাল পাচ্ছেন ইনশাল্লাহ।
100% অরিজিনাল।
এর পাশাপাশি কিন্তু চাকাগুলো খুবই চমৎকার আছে, সবগুলো চাকাই কিন্তু আপনারা একদম সামনাসামনি এসে দেখে চেক করায় নিতে পারেন। আর এটার যদি ইন্টেরিয়র সেট আপটা এই পাশ থেকে দেখাই, আপনারা দেখেন উডেন পেয়ে যাচ্ছেন, সিটগুলো বেশ ভালো আছে, একদম নিউ শেপের সিট কাভারটাই কিন্তু পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল, আফটার মার্কেট সিট কাভার এটাতে নাই, চাইলে লাগাই নিতে পারেন। পুশ স্টার্ট গাড়ি, মাইলেজ হচ্ছে মাত্র 53,000 সামথিং। আর আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ড এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার আছে, পাশাপাশি কিন্তু আপনারা আইডল স্টপও পেয়ে যাচ্ছেন এই গাড়িটাতে। আমরা ইঞ্জিন রুমটা দেখবো ভাই, একটু বনারটা উঠান, ইঞ্জিন এরিয়াটা কেমন হবে দর্শকদের সামনে একটু প্রেজেন্ট করার চেষ্টা করি। আর সামনের প্রজেকশন লাইটগুলো দেখেন, অরিজিনাল টয়োটা জাপানের লাইট, আপনারা কিন্তু মনোগ্রামগুলো মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র ব্যাটারি বাদে এখানে কিন্তু ইঞ্জিন সেগমেন্ট আর কোনো কিছু চেঞ্জ হয় না, যা আছে একদম অরিজিনাল সেট আপ আছে। ইভেন বনাটেও কোনো খোলা কাটা থাকছে না, র কন্ডিশনে আছে ইনশাল্লাহ। তো 16-র গাড়ি, রেজিস্ট্রেশন 2019-এ, রেড ওয়াইন কালার, আলহামদুলিল্লাহ বডি সেন্সর সহ আছে। কত টাকা প্রাইস তাহলে?
এই গাড়িটার দাম পড়বে হচ্ছে মাত্র 29,10,000 টাকা।
29,10,000 টাকা। সো বড় ভাই, ঠিকানাটা কোথায়?
ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। আমাদের কিন্তু এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে, অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন।
আচ্ছা, দেখাবো নিউ শেপের x corolla, এটা কত মডেল?
এটা 2005-এর মডেল, 2000 11তে রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম পড়বে মাত্র 13,50,000 টাকা।
13.50-এ আপনারা পেয়ে যাচ্ছেন নিউ শেপের x corolla. আসলে দামের ম্যাটার করে না, গাড়িটা কেমন সেটা হচ্ছে আসল বিষয়। আপনারা দেখেন ভিতরে কিন্তু কমপ্লিট বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, আবার এসির ভেন্টেরিয়রটাও খুবই চমৎকার, অ্যান্ড্রয়েড ইনস্টল আছে, মিটার কন্ডিশনও বেটার, প্রত্যেকটা সুইচ আলহামদুলিল্লাহ ক্লিকে অবস্থায় পাচ্ছেন, সিট কভার করা আছে, সিলিংও ফ্রেশ। সো ইন্টেরিয়র সেটআপটা যেমন চমৎকার, বাইরের সেটআপটা কেমন সেটাও দেখি। আলহামদুলিল্লাহ গ্লাস অরিজিনাল আছে, brake light, headlight, number plate এগুলো কন্ডিশনও ভালো। আবার সামনে পিছনে কিন্তু আলাদা করে স্টিল বাম্পারও লাগানো আছে।
জি
সেটা তো 1500 সিসির ইঞ্জিন অরিজিনাল আছে, তাই না?
অবশ্যই।
মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে, চাকাগুলো ভালো। তো যারা আসলে দেখে গেছে ফ্যামিলি ইউজ করার জন্য খুঁজেন অথবা রেন্টাল টাকা ইনকাম করতে চান অথবা ফ্যামিলির জন্য টাকা বাঁচাতে চান, যাতায়াতটা সহজলভ্য করতে চান, এই ধরনের একটা গাড়ি আপনারা কিন্তু কিনতে পারেন 13,50,000।
জি।
ইনশাল্লাহ। তারপরে দামাদামি করা যাবে।
তারপরে এখানে একটা এসএস কেইনা আছে, এটা আনছি, এখনো কোনো কিছু কই নেই, 1500 সিসি, আমি রেডি করে দেবো। এটার দাম পড়বে 5,50,000।
5,50,000 টাকায় 1500 সিসির এসএস ক্যারিনা। এটা কিন্তু একদম র কন্ডিশনই দেখাচ্ছি, জাস্ট ইউজারের কাছ থেকে নিয়ে আসা হয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয় না, ইভেন ধোয়া হয় না এখনো। দেখেন এই যে মানে ময়লা দেখা যাচ্ছে চাকাগুলোতে। আমি একটু ভিতরে দেখাই, যেভাবে আছে এইভাবেই আমরা দেখাই দিতেছি। আপনারা যখন আসবেন টুকটাক কিছু কাজকাম আছে, এগুলো কিন্তু রেডি করে রাখা হবে। তো আপনি কিন্তু একদম রেডি কন্ডিশনে একটা এসএস ক্যারিনা পাবেন। অনেক ভাইরা আছে দেখা গেছে যে ভাড়া দিতে চান, ভাড়ায় চালাতে চান, টাকা ইনকাম করতে চান, এই ধরনের একটা গাড়ি কিন্তু আপনারা কিনতে পারেন। যেহেতু 1500 সিসি এসি থেকে শুরু করে ড্রাইভিং এক্সপিরিয়েন্স অনেক বেশি ভালো পাবেন ইনশাল্লাহ। এগুলোর বাইরেও যদি আমরা পিছনের দিকে যাই, দেখেন আরো বেশ কয়েকটা গাড়ি আছে। যেমন এখানে আছে একটা
এখানে একটা axio আছে, তেলের গাড়ি, 2012 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
নিউ শেপের গাড়ি, যারা আসলে খুঁজেন axio old shape new shape মিলে অনেকগুলো গাড়ি আসলে এখানে আছে।
জি।
তো আমরা এটা আগে দেখাই। এটা কিন্তু 32 সিরিয়াল পেয়ে যাচ্ছেন, 32 71 21 সিরিয়ালটাও বেশ ভালো। প্রত্যেকটা লাইট আপনারা দেখেন 100% অরিজিনাল পাচ্ছেন, গ্রিলটাও কিন্তু অরিজিনাল আছে। বা এটার ইঞ্জিন রুম দেখাবো যদি একটু বানারটা খুলেন। আর এই পাশ থেকে যদি দেখেন চাকাগুলো ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস আপনারা কিন্তু 100% অরিজিনাল সেট আপই পাচ্ছেন ইনশাল্লাহ। তো এই পাশ থেকেও একই রকম পাচ্ছেন, ভিতরেও কিন্তু একদম খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন, সিটগুলো অরিজিনাল আছে, কফি কালার ড্যাশবোর্ড এরিয়া পাচ্ছেন, সিলিংটাও ফ্রেশ আছে। দামের দিক থেকে আশা করা যায় কমই দিতে পারবো আজকে। তো যাই হোক, ইঞ্জিন এরিয়াটা দেখাই। এই যে দেখেন ব্যাটারি, তারপর ইঞ্জিনটা দেখতে পারেন, শক অ্যাবজর্বার খুঁটিগুলো দেখতে পারেন, মার্সেল দেখতে পারেন, এগুলো কিন্তু ইনটেক আছে। সো এই গাড়িটার প্রাইস কত চলুন ভাইয়ের কাছ থেকে জানা থাকে। এটা কি
এই গাড়িটার দাম পড়বে মাত্র, এটা কিন্তু তেলের গাড়ি, দাম পড়বে মাত্র হচ্ছে আপনার 16,70,000 টাকা।
মানে সিএনজি এলপিজি নাই, অরিজিনাল তেলে চালিত, যেটা দাম দেওয়া হলো এরপরও কমবে ইনশাল্লাহ।
সিএনজি এলপিজি নেই। জি।
নতুন গাড়ি দেখাবো, নতুন গাড়ি দেখানোর আগে আসলে পুরাতন একটা গাড়ি আছে, এটা আগে দেখাই আসি। এরপরে যে গাড়িটা থাকছে, এটা থাকছে 7 সিটারের একটা উইশ গাড়ি, টয়োটার জনপ্রিয় গাড়ি। আসলে আপনারা নোয়া বা এই টাইপের বডির বাইরে যদি একটা প্রাইভেট টাইপের গাড়ির মধ্যে 7 সিটার গাড়ি খুঁজেন তাহলে এই গাড়িটা নিতে পারেন। এটাও কিন্তু টয়োটার জনপ্রিয় একটা গাড়ি, যেখানে আপনারা টোটাল 7 সিট পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছেন, বিগ সাইজ একটা সানরুফ। আলহামদুলিল্লাহ একটা ফ্যামিলি ভ্যান হিসেবে এই গাড়িটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। লম্বা জার্নির জন্য আসলে এই গাড়িগুলো স্পেশালি বানানো। সো নোয়ার বিপরীতে এই ধরনের একটা গাড়ি আপনারা কিন্তু নিতে পারেন, দামও খুব বেশি না।
2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, দামও খুব কম। এই গাড়িটার দাম মাত্র 12,50,000, 1800 সিসি।
এরপরে যে দেখাবো, আপনারা অনেক বাইরে আছেন যে এই যে পুরাতন গাড়িগুলো দেখালাম, এগুলোর বাইরে অনেকে আসলে টাকা ইনকাম করতে চায়, স্বপ্ন যে ভাই আমি কবে টাকা ইনকাম করতে পারবো ভালোভাবে, ভালো একটা অ্যামাউন্ট আসলে আয় করা সম্ভব। আসলে সম্ভব যদি আপনি চান। এই হাইস গাড়িটাই দেখেন, এটা হচ্ছে একটা 12 সিটের গাড়ি, তাই না?
জি
14-15 জন আসলে নর্মালি বসা যায় এই গাড়িতে। সো এই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই পজিশন থেকে। বাট এটার একটা মজার ব্যাপার হলো, এটা রিকন্ডিশন নতুন গাড়ি, বাট এইটা অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে।
জি, 21-এর মডেল।
আর এটাতে ব্যাংক লোনও কমপ্লিট, মানে দেখা গেছে কেউ যদি নেয় তার নিয়ে আর নিজের প্রসেস করে ব্যাংক লোন করতে হবে না, অলরেডি প্রসেস করা আছে, সে শুধু কিস্তিটা পরিশোধ করবে এখন।
জি, করতে হবে না। জি,
এটা তো 60 কিস্তির গাড়ি, তাই না? প্রতিটা কিস্তি আপনি মাসে মাসে পরিশোধ করলে এই গাড়িটা আপনার হয়ে যাবে। আর এখন মাত্র কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা মাত্র 22 লাখ টাকা ডাউন পেমেন্ট।
22 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা কিন্তু আপনি 60 কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
জি
কিস্তি কত টাকা, কিভাবে নিবেন এই বিষয়ে জানতে চাইলে ভাইদের নাম্বারে কল দিবেন। এটা 21-এর হাইস, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, ডুয়াল প্রজেকশনের। যারা নিতে চান আমি একটা কথাই বলতে চাই, সামনাসামনি আসেন, এসে দেখেন, আমার মনে হয় পছন্দ হবে ইনশাল্লাহ। আবার যারা সুপার জিএল খুঁজেন তাদের জন্য কিন্তু আমরা পার্ট ওয়ানে একটা গাড়ি দেখাইছি সামনে একেবারে, সো ওই গাড়িটাও কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ, দেখাইছি।
ওটা আবার লোন এখনো হয় নাই, ওইটা আপনি ক্যাশেও নিতে পারেন, আবার লোন সিস্টেমও নিতে পারেন।
জি
আপনি যদি ক্যাশে নিতে চান অথবা লোনে নিতে চান, প্রাইভেটের মধ্যে গাড়ি আপনার জন্য আছে প্রিয়াস গাড়ি। বাংলাদেশে বলেন আর বিশ্বে বলেন, মাইলেজের রাজা এই গাড়িটা।
অবশ্যই।
28 থেকে 30 এটাতে অ্যাভারেজ মাইলেজ থাকে, আলহামদুলিল্লাহ তার চাইতে বেশিও পাওয়া সম্ভব। তো এই প্রিয়াস গাড়িটার মডেল কত ভাই?
এটা হচ্ছে 2020-এর মডেল,
2020-এর মডেলের প্রিয়াস, মাইলেজও খুব বেশি না, মাত্র 91,000 সামথিং। অপশন গ্রেডও খুবই ভালো, পুশ স্টার্ট গাড়ি। তারপরে আপনারা যে মিডিয়া প্লেয়ারটা পাচ্ছেন এটা কিন্তু অ্যাপেল কিট এবং Android kit supported, pearl colour edition, যেটা ডাউন পেমেন্ট কত টাকা? মাত্র 10 লাখ টাকা।
এটা মাত্র 10 লাখ টাকা।
আপনি এরকম একটা লাক্সারিয়াস কার পাচ্ছেন মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্টে।
ভাই আবার 8 লাখ টাকাও আছে কিন্তু,
তারপরে আবার ক্যাশ টাকাও নিতে পারেন। আর এই পাশে আবার আরো একটা আছে, এটা মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট।
8 লাখ টাকা ডাউন পেমেন্ট।
এটাও কিন্তু মাইলেজের রাজা বলা যায়। এটার পরে যদি প্রিয়াস আপনাকে 28 দেয়, অ্যাকোয়া দেবে 26, একটু কম বাট প্রায় কাছাকাছি ইনশাল্লাহ।
জি 26। জি
তো যাই হোক, এটাও কিন্তু টয়োটার জনপ্রিয় একটা হাইব্রিড এডিশনের গাড়ি, দেখতেও খুবই চমৎকার। এটাতে আপনারা দেখা গেছে ডিজিটাল মিটার পাচ্ছেন, যেটা আপনার স্ক্রিনে মিটার আসবে। ন্যাচারালি আমরা যেই সকল গাড়ি, ইভেন allion premio তে কিন্তু এখনো পর্যন্ত অ্যানালগ মিটারই আছে, বাট এই গাড়িগুলোতে কিন্তু ডিজিটাল মিটার ইউজ করা হচ্ছে।
জি,
দেখতে খুবই চমৎকার গাড়ি, যারা নিতে চান মাত্র 8 লাখ টাকা দিলেই গাড়িটা হয়ে যাবে।
এটা দিয়ে দিতে পারবো।
বাকি টাকা 4 বছর, 3 বছর বা 5 বছর মেয়াদে ব্যাংক লোন সিস্টেমে আপনারা কিন্তু নিতে পারেন।
জি
কোথা থেকে? ভেহিকেল বাজার থেকে।
বাজার।
সো এই গাড়িগুলোর বাদেও কিন্তু আরো গাড়ি ছিল, যেমন আপনাদের জন্য।
তারপরে এই যে এখানে ওটা তো দেখাইছি আমরা।
জি অবশ্যই ইনশাল্লাহ। সো 16 premio টা কিন্তু আমরা শুরুতেই দেখাইছিলাম, যেটা আপনারা কিন্তু অনেক কমে পাচ্ছেন। এগুলো হচ্ছে ক্যাশ টাকার গাড়ি, যেগুলো রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে। তবে আনরেজিস্ট্রেশন গাড়িগুলো যেগুলো আছে এগুলো কিন্তু একদম আমি এক কথায় বলতে চাই যে আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই এখানে একসাথে দুই গাড়ি রাখে, রেজিস্ট্রেশন গাড়িগুলো আর আনরেজিস্ট্রেশন গাড়িগুলোর মধ্যে আলাদা করে কোনো তফাৎ আছে কিনা সেটা বলে দেন। তফাৎটা বলতে ভাই, আনরেজিস্ট্রেশন গাড়িগুলোতে ব্যাংক লোন হবে, রেজিস্ট্রেশন করা গাড়িগুলোতে ব্যাংক লোন হবে না। আনরেজিস্ট্রেশন গাড়ির মধ্যে একটা রেজিস্ট্রেশন করে রাখা হয়েছে যেটাতে ব্যাংক লোন করা, ওটা পার্টিকুলার একটা বিষয় বা এক্সেপশনাল একটা বিষয়। বাট বাকিগুলোর ক্ষেত্রে যদি বলি, আপনার পুরাতন গাড়িগুলোর সেগমেন্ট আলাদা আর নতুন গাড়িগুলোর সেগমেন্ট আলাদা। এই বিষয়ে আপনারা চাইলে সরাসরি ভেহিকেল বাজারে কল দিলেই হবে।
জি, ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি ছিল।
তো বড় ভাই ঠিকানাটা বলেন আমাদের দর্শকরা এই গাড়িগুলো কোথায় এসে দেখবে? ঢাকা মোহাম্মদপুর ইনশাল্লাহ।
জি
আর যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে এগুলো তো হোয়াটসঅ্যাপে আছে, তাই না?
অবশ্যই, হ্যাঁ ফোন দিবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার কাছ থেকে ডিটেলস পেয়ে যাবে। তো দেখেন আপনারা x corolla খুঁজেন, premio খুঁজেন, ওল্ড শেপ খুঁজেন, নিউ শেপ খুঁজেন, যেটাই নেন চান না কেন ভেহিকেল বাজার আসেন, সামনাসামনি এসে গাড়ি দেখেন, পছন্দ হলে বাজেটের মধ্যে সেরা গাড়িগুলো ইনশাল্লাহ কিনে নেন। সেই পর্যন্ত আলামিন ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ, বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।